তবে এই দেশে আমার মতো পাপির সংখ্যা হাজারে হাজারে লাখে লাখে এরা সবাই মানব সন্তান হারে হারে টের পাই কারণ পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করছে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদা মিলল অনেকে ভুইলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে একটা হৃদয় আছে হৃদপিণ্ড নামক একটা বস্তু আছে প্রিয়জনের কথার আঘাতে পিণ্ডটা না কাইপা উঠে ভুইলা যাই বই না ক কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না সবসময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে জানো শুনিয়া পুরুষ মানুষ সবসময় চোখ দিয়ে কান্না করে না মুখ দিয়েও আত্মনাত করে না পুরুষের মন কান্দে হৃদয় আত্মনাদ করে পুরুষ আবার সেই আত্মনাদ বুকের মধ্যেই চাপ দিয়ে ধরে রাখে যাতে প্রিয়জনটা না শুনতে পারে যদি কষ্ট পায় সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চা যেমন স্বভাব যত কারণে কান্না কইরা উঠে একটা পুরুষ মানুষও সামর্থ্য না থাকার পরও শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফুটাইব দেখা স্বভাব যত কারণে বইলা ভলাই আরে এত চিন্তা করো কেন আমি আছি না একটা ব্যবস্থা হয়ে যাইবো কিন্তু এই ব্যবস্থা করতে চাইয়া ওই পুরুষ মানুষটা যে কত ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয় সেইটা কেবল ওই পুরুষ মানুষটাই জানে আমাগো সমাজে তো একটা কন্যা যদি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরিবারের মানুষ অনেক খুশি হয় কারণ তারা জানে এই ছেলে সন্তান একদিন পুরুষ হয়ে উঠবো আমি সব চাইটা পূরণ করব ফের লোকন করলে উইদিন থেকেই শুরু হয় সাওয়া পাওয়ার হিসাব এই যে আমি আজকে সাকরি ধারাইলাম ঘুষ খাইলাম বিশ্বাস করেন এই অন্যের পথে আমি আমার জন্য এমন না আমি একটা নতুন শার্ট কিনমু একটা নতুন প্যান্ট কিনমু একবালা প্যাট বইরা ভালোমন্দ খামু এই কারণে আমি ঘুষ নিতে চাই নাই আমি ঘুষ নিছিলাম যদি তোমরা একটু হাসি ফুটাতে পারি যদি তোমার চাহিদা পূরণ করতে পারি সোনিয়া অন্তত দিন শেষে অমানবিক পরিশ্রম করার পর বাড়িতে আইসা আইসাটা তো দেখতে আমার আর না আমি না পারি নাই আমি ব্যর্থ হয়েছি অনেক পুরুষ এরকম পারে না না পাইরা তারা মৃত্যুর আলিঙ্গন করে পরম শান্তিতে ঘুমায় কেউ কেউ উন্নত হয়ে যায় যাই হোক একটা ব্যর্থ পুরুষের কথা আর কত শুনবা তোমাকে পাই ধরি আব্বা শুনিয়া তোমার কাছে আমার শেষ রিকোয়েস্ট তোমরা এই বাড়ি ছেড়া যাও না তোমরা কেন যাইবা বেন এই বাড়ি ছেড়ে আমি চইলা যাইতাছি মৃত্যুর মিছিলে অথবা পৃথিবীর উন্মাদ পাগলদের নামের তালিকায় কোন একদিন হয়তো আমার নামও যোগ হইব হোক তোমরা তো ভালো থাকবা তোমরা ভালো থাকলো আমি পাগল উন্মাদ হয়ে ভালো থাকমু আমারে তোমরা maaf করে দিও আলো ভয় লাগে তুমি আপন শব্দ ভুলো না আমার হয়ে গেছে আমার maaf করে দাওনি তুমি সারা এই দুনিয়া তোমার ওসব সব দুঃখ আমারে ছুটটা দুঃখতে থাক আমি তোমার রানী হয়ে থাকতে চাই আমি আজকে বুঝতে পারছি যে পরিবারের

হাসি খুশি থাকে শান্তিতে থাকে যখন ওই পরিবারের প্রত্যেকটা মানুষ হাসতে থাকে শুধু কান্না করে ওই পরিবারের পুরুষ সদস্যটা ওর অশ্রু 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 তবে সেই কষ্টের না ওইটা আনন্দের আনন্দের অশ্রু ওই অশ্রু আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করার অশ্রু আব্বা তোমরা যদি হাসি থাকো খুশি থাকো আমার যে সুখী পৃথিবীতে কেউ থাকবো না আপনার কেউ থাকবো না Apa? Apa kahwinlah pak?